বসন্ত চলে এসেছে, হ্যাঁ বন্ধুরা, কিন্তু এখানে নয়, মেট্রোতে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
আইপিএল অকশানে কি খেয়ে নিলাম করেছে আমি সেটা জানি না, তবে আমি এই হায়দ্রাবাদ আর কেকেআরের ম্যাচ দেখার পর স্টার্ককে একটা কথাই বলবো।
डेढ़ सौ रुपया देगा।
না, আপনারা ভাবুন, যেখানে চব্বিশ কোটি পঁচাত্তর লাখের একটি প্লেয়ার যে তিপ্পান্ন রান খেয়ে যায় চার ওভারে, এবং একটি কুড়ি লাখের প্লেয়ার সে কিন্তু তিন উইকেটও নিয়ে যায়, এবং শুধু তাই না, কেকেআরকে জিতিয়েও দেয়। চলুন মজা থেকে একটু বেরিয়ে যদি কথা বলা যায় তাহলে আমি বলবো যে খেলা কিন্তু ওভারঅল খুবই ভালো হয়েছে। একটা সময় মনে হচ্ছিল হায়দ্রাবাদ খুব সহজেই জিতে যাবে, তবে রাসেল ভাইকে আগে কই বল সকতা হ্যায় ক্যা? রাসেল এমন মার মেরেছে শুধু বলে ছাল ওঠানোই বাকি ছিল। সেখানে কেকেআর দুশো আট রানে ফিনিশ করে। তবে এখানেই শেষ নয়, তবে হায়দ্রাবাদ খুব ভালো শুরু করলেও শেষটা রক্ষা হয়নি। হেনরি ক্লাসেন অসাধারণভাবে তার ম্যাচ ফিনিশ করতে পারেননি, যার জন্য কিন্তু এই মিমটা চারিদিকে ছড়িয়ে পড়ছে। রিঙ্কু সিং এই ম্যাচে রান না করলেও রিঙ্কু সিং কিন্তু রাসেলের সাথে খুব ভালোই জুটি গড়েছিল, যার জন্য কিন্তু এত বড় রান কিন্তু করতে পেরেছে কেকেআর। যদি আমরা শিবম দুবেকে বলি যে এত সুন্দর ব্যাটিংয়ের রহস্য কী, তাহলে শিবম দুবে কিছু এরকম বলবে।
तो ये सबको पता है, शिवम दुबे बहुत चेंज हो गया चेन्नई में आने के बाद। माही भाई का सपोर्ट और माही भाई ने जैसा गाइड किया, तो मुझे लगता है मेरा क्रिकेट ज़मीन से आसमान।
আর যদি আমরা রিঙ্কু সিংকে জিজ্ঞেস করি যে এত সুন্দর ব্যাটিং করার রহস্য কী, তাহলে রিঙ্কু সিং কি বলবে?
माही भाई से एक बार बात करी थी, मतलब उन्होंने कुछ बताया था, मतलब उन्होंने जो बताया मैं वो भूल गया।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, গুড বাই।